আর এই যে মাছ ধরার ওই যে উস্তাদ এই যে উস্তাদ এই যে উস্তাদ এই উস্তাদে ধরতেছে মাছ এটা কি নদী ভাইয়া আচ্ছা আচ্ছা এই যে প্রচণ্ড স্রোত এই স্রোতের মধ্যে এই যে মাছগুলা প্রচন্ড স্রোত দাম অনেক মাছের দাম কমে গেছে কারণে ও আচ্ছা আচ্ছা কারেন্ট নাই তো ফ্রিজে মাছ না রাখতে পারাতে মাছের দাম কমে গেছে প্রচন্ড স্রোত এই প্রচন্ড স্রোতে মাছগুলো ভেসে আসছে আর এই মাছ টি তো দেখতে পাচ্ছি না তো ভাইগুলো দেখাচ্ছি

যে কারণে মাছগুলো চলে গেছে যাই হোক আবার ওনার ধরা এই যে সুন্দর একটা মাছ আসছে না নাকি দেখলাম না প্রচন্ড স্রোত ওই বস্তুরে এক বস্তুরে দর্শক বাইরে আছে অনেকেই যে অনেকেই দেখছে মাছ ঢেউ

Bak tribolar. Geloo. Eyce, mas. Taja mas. <laughs> katla, be, katla, be, katla, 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 katla. Katla. Katla mas. Eyce katla, eyce katla mas. Oh. <laughs> oh! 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 <laughs> প্রচন্ড স্রোত মানি না اخر دانو پخوي مورير مويا